নিয়ে বেগ নিয়ে যাওয়া সম্ভব। নাইটটাতে কত হয়? নাইট কত হবে?
তোমার তাহলে কি আমার কথা নাই কি? এ কবিরাজ, এ পান নিয়ে পান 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 বাড়ি দেখে আর দুইটা দেখি। এ জান রে ভাই, কয়দিন? 3 দিনে পাঁচটাম না, 3 দিন যদি পাঁচটাম না হয়।
ও বা, ও বাবে, ওই বেটা, এই বেটা, তোমার কি মেম্বার চেয়ারম্যান নাই?
আরে সবাই আছে কেন রে?
মেম্বার চেয়ারম্যান যদি আছে, এত বড় রাস্তাটা তোমার কেন বট গাছ গাড়ি ঢুকে দিবে?
আরে শোন, আরে বট গাছের বুড়াটা একবার ভালো করে দেখ।
কি হয়েছে নারদ?
এ মামা, তোমাকে খালি উত্তর ফুলবন যায় যাবেন?
কেন নারদ?
তোমার পাঁচিলা পাকায় দেখো দি মামা, তোমার কি ঝুলেছে মামা?
বলো তো আমার পুজোয় কিসের পত্র দিয়ে?
বেলের পত্র দিয়ে।
সেটা হচ্ছে বেলবৃক্ষের গাছ।
আচ্ছা।
দেখো সেই বেলবৃক্ষে একটি বেল পেকে আছে, যাও তুমি আমার জন্য সেই বেল ফল পেড়ে নিয়ে আসো।
আছে, তাই নাকি? তবে ঠিক আছে। ও বা, ও বা, ও বা, ও বা, তুই মোর বাবু বউ
ও তোর বাবাকে খুঁজেছি
চিন্তা আলিছে।
কোনটা গেছিল রে?
হ্যাঁ, বেলের গাছটা
লকা বিটা খাওয়া তো প্রতিদিন যায় রে।
কাকু দাদু তোমাকে একটা প্রশিক্ষণ দে।
তো দাদু হবে। আরে ওইটা গাছে চড়বো, এই দুটা গাছে তুই চড়ি নিয়ে আমারও ওই লাত্তা না তোর তাহলে ফিলাইছে কাটা।
ওই গাছটা চড়ি। না না না,
আরে প্রথমে কি করবো জানিস?
কি গাছের গোড়ায় গেলাম।
প্রথমে গাছের গোড়া যাব, তারপর উঁচা উঁচা ফেঙা ফেঙা চোখলা দিয়ে আছে ওইলা দুই হাত দিয়ে জামাটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যু
তবে গাছটার অবস্থা দেখিস ফের কঠিন খারাপ।
কায় কইছে পাখিটা সংঘান জয় শিব।
ওই যে কাঠোকরা পাখিটা ঠোকা ঠোকাতে খং করে দিছে, ওই ঠেঙা ঢুকে যায়। চল সে পারাইছি।
ওই মুই চেঁচান হাতি বিচিটা খাইছি। তোকে দিন রে বকধা,
এই নারদ, ওই দিন ওই বক দিব নি বকা।
তোকে দিন।
এটা কয় দিবে?
ভাই, ভাইটা তো ভালো করে পাকেনি রে।
পাখি বাদে, পাখি বাদে।
এ ভাই, সুন্দর করে কাকুলিয়ান তোলক পাগল। তোকে দিম রে, তোকে দিম।
নারদ, দাও সেই বেলফল আমি ভক্ষণ করব।
ওইটা নাই কজন ওইটা নাই।
নারদ, নারদ,
এই তুমি কামড় কথা বুঝি না, খালি কজন নাই ওইটা।
এই মুহূর্তে যদি তুমি আমাকে বেলফল না দাও, আমি তোমাকে কি করব জানো?
আচ্ছা কি করব?
আমি তোমাকে অভিশাপ করব।
হ্যাঁ তুই মগ ওইটা কর, তুই মগ অফিসারে তৈরি কর,
ওই কি করবে রে?
অফিসার হলে কি হবো?
গ্রামের ব্যাংকের ম্যানেজার হব। এলানে মোর মামা পূজা পাচ্ছে যে আমার ভাগিনা প্রতি নাটে কোটি নাচে ভাত খাচ্ছে, আজকে আমার ভাগিনাকে আমি অফিসার তৈরি করে দে মামা, আমি অফিসার হব।
এই অবিশ্রাম মানে জানো তো না?
টাকায় টাকা তোর নাম কোটি।
হ্যাঁ, তোর বাবার মাথাটা। আরে শুনো, তোমার মামা যদি তোমাকে অভিশ্রাপ দেয়, তুমি তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, ডাইরেক্ট আলু বাড়ি।
আচ্ছা খাইলা কোনটা যাবে?
জয়।
এই মামা ওইটা মরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই একবার খালি জুতা দেখ না রে, দেখ না কিরকম করছে।
হ্যাঁ তো আসলে তো জুতার ধান্দা করি, ওইটা পাপা দিছু
তবে দাও নারদ।
এক লুলুয়ে গিয়ে।
নারদ, যতক্ষণ আমি বেলফল ভক্ষণ করব ততক্ষণ তুমি আমার এই প্রসাদ ধরে রাখবে।
আচ্ছা এই বেল ফুল খাবি যতক্ষণে তুমি তোমার পেশাব খান খাবো।
নারদ,
প্রসাদ প্রসাদ।
তাই তো এবার এই বেল গাছ তলে বসে আমি বেলফল ভক্ষণ করছি। জয়।
ও ভাই রে, মালখানে তো কারা এই বেটা মোর ছপা টপা কোনো জোড়া দেনি, ডাইরেক্ট মালখান ঢুকা দিয়েছে।
ওই কি হলে?
এরা পিছন লিখো না মোরা পিছন লিখো, টানে চুষে শেষ করে দিই।
বাবা টানা চুষার মতো জিনিস নেই ওখানে।
টানা চুষবার।
ওই গুরুজি গান।